যশোরে জমে উঠেছে বৈশাখী মেলার প্রস্তুতি। যশোর শহরের পাশেই শুরু হতে যাচ্ছে এই বৈশাখী মেলা 1432। মেলার মাঠে এখন বইছে ব্যস্ততার হাওয়া, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বাঁশ, কাপড় আর রঙিন আলোকসজ্জায় ধীরে ধীরে সাজছে বিশাল মেলার মাঠ। সারি সারি স্টল, বিশাল সার্কাসের তাঁবু আর রাইডসের কঙ্কালগুলো যেন অপেক্ষায় আছে প্রাণ ফিরে পাওয়ার। মেলাটি কতদিন ব্যাপী, কবে থেকে এবং কোথায় অনুষ্ঠিত হবে দেখতে এবং জানতে চাইলে ভিডিও এর সাথেই থাকুন। এবারের বৈশাখী ও আনন্দ মেলা শুরু হচ্ছে 22 এপ্রিল থেকে এবং চলবে 27শে মে পর্যন্ত। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত ভাসবে আনন্দ আর উৎসবে। যশোরের এই বৈশাখী ও আনন্দ মেলার মূল আকর্ষণ হচ্ছে বিশাল সার্কাস। ইতিমধ্যে একটা বয়স্ক হাতির দেখা মিলেছে। মেলার পাশেই বাঁধা আছে হাতিটি। খেতে দেওয়া হয়েছে হাতির প্রিয় খাবার কলা গাছ। আপন মনে দাঁড়িয়ে কলা গাছ খেয়ে চলেছে সার্কাস পার্টির হাতি। দক্ষ শিল্পীদের দুঃসাহসিক কসরত, কৌতুকের মজার সব পরিবেশনা আর শ্বাসরুদ্ধকর প্রদর্শনী মঞ্চ মাতাবে প্রতিদিন। পাশাপাশি থাকছে নানা রকমের রাইডস। ছোটদের জন্য ট্রেন রাইড, ক্যারোজেল, বড়দের জন্য নাগরদোলা, বাম্পার কার আর নৌকা ছাড়াও আরো অনেক রকম রোমাঞ্চকর আয়োজন। রাত দিন এক করে শ্রমিকেরা ব্যস্ত হয়ে আছে মেলার মাঠ সাজানোর কাজে। কেউ বা আলোকসজ্জায় ব্যস্ত, কেউ বা মেঝে ইট দিয়ে ঢাকতে ব্যস্ত, কেউ বা প্রধান গেটের কাজে, কেউ বা মঞ্চ ও বক্স সেটে। খাবারের স্টলগুলো সাজানো হচ্ছে বাহারি স্বাদের মজার সব খাবারে। ঝালমুড়ি, ফুচকা, চটপটি, গ্রিল, আইসক্রিম আর মিষ্টি পানের সুবাসে ভরবে গোটা মেলা প্রাঙ্গণ। পাশাপাশি পোশাকের স্টলে থাকছে বৈশাখের নতুন জামাকাপড়, হাতের কাজের গয়না আর বিভিন্ন খেলনার পসরা। আর সন্ধ্যা নামতেই প্রতিদিন শুরু হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিদিন মঞ্চ মাতাবেন সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী আর নাট্যদল। গান, কবিতা, নাচ আর নাটকের মনোমুগ্ধকর পরিবেশনায় প্রাণ ভরে উঠবে মেলার রাত। স্থানীয় শিল্পী থেকে শুরু করে পরিচিত মুখ, মেলায় সবাই মাতাবেন প্রাণের সুরে। শিশু, কিশোর, তরুণ কিংবা পরিবার, সবাই পাবে আনন্দের এক দুর্দান্ত অভিজ্ঞতা। প্রতিটি মুহূর্তই ভরবে হাসি আর স্মৃতিতে। শুধু কেনাকাটা কিংবা খাওয়া দাওয়া নয়, এখানে জমে উঠবে পরিবারের হাসি, বন্ধুদের আড্ডা আর শিশুদের খুশির উল্লাস। তো আর দেরি কেন? পরিবার, পরিজন আর বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন যশোরের শানতলা চেকপোস্টের বৈশাখী ও আনন্দ মেলায়। একসাথে রাঙিয়ে তুলুন এই বৈশাখের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত। যশোর শহরের কাছেই শুরু হতে যাচ্ছে এই মাসব্যাপী বৈশাখী ও আনন্দ মেলা 1432। মাসব্যাপী এ মেলা 22শে এপ্রিল থেকে শুরু হওয়ার কথা থাকলেও মাঠ প্রস্তুতির কাজ এখনো শেষ না হওয়ায় মেলা শুরু হয়নি। তবে মে মাসের 1 তারিখ থেকে পুরোপুরিভাবে মেলা শুরু হতে পারে বলে জানা গেছে। যশোর সেনানিবাসের তত্ত্বাবধানে যশোর পালবাড়ি খয়েরতলা থেকে 300 গজ সামনে শানতলা চেকপোস্টের পাশেই বিশাল ফাঁকা মাঠে এই মেলা অনুষ্ঠিত হবে। এখনো চলছে এই মেলার মাঠ সাজানোর কাজ, চলছে বিভিন্ন ধরনের আলোকসজ্জা। এই কাজ পুরোপুরি শেষ হলেই প্রকৃত সৌন্দর্য ফুটে উঠবে। আপনাদের সকলকে যশোরের বৃহৎ এই বৈশাখী ও আনন্দ মেলায় স্বাগত জানাই। যা হোক, যশোরের বৈশাখী ও আনন্দ মেলার পূর্ব প্রস্তুতি নিয়ে আজকের আয়োজনটি এ পর্যন্তই।